প্রিমিয়াম কোয়ালিটির বোরকা চাচ্ছেন, কুচির মধ্যে বোরকা চাচ্ছেন, পাথর ছাড়া, পাথরের ঝামেলা, পরার ঝামেলা থাকবে না এমন ধরনের বোরকা চাচ্ছেন, তাহলে চলে আসতে হবে Taiba Fashion হাউজে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি ঝুমুর চলে আসলাম Taiba Fashion হাউজের পক্ষ থেকে আপনাদের জন্য কুচি বোরকাটা নিয়ে। নিউ স্টাইলের কুচি বোরকাটা দেখেন, অসম্ভব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির এই বোরকাটি পেয়ে যাচ্ছেন দুবাই চেরি ফেব্রিকের মধ্যে। ফুল ডিটেলস আমি বোরকাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন আমাদের প্রিমিয়াম কোয়ালিটির দুবাই চেরি ফেব্রিকের বোরকাটি। এই যে দেখেন বডি পাচ্ছেন আটচল্লিশ। এই বডির বোরকা কিন্তু আমরাই একমাত্র দিচ্ছি। ফ্রি সাইজ বডি আটচল্লিশ আছে। ম্যাটেরিয়াল পাচ্ছেন দুবাই চেরি ফেব্রিক। কুচিগুলো দেখেন এক সাইডে অনেক সুন্দর করে কুচি করা আছে। আর অবশ্যই ডেলিভারি চার্জ ফ্রি, দুইটা নিলেই কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন। সেক্ষেত্রে দুইটা বোরকা নিয়ে নিতে হবে ডেলিভারি চার্জ ফ্রি অফারটা নেওয়ার জন্য। ঠিক আছে আপুরা, আবার দেখছি এই যে এই বোরকাটি আপনাদের প্রাইস কত? মাত্র সাতশো টাকা। এই বোরকাটি, এই প্রিমিয়াম কোয়ালিটির বোরকাটি মাত্র সাতশো টাকা। দেখিয়ে দিচ্ছি ডিটেলসে। দেখেন দুইটা পকেট আছে, ফিতা করা আছে, অ্যাডজাস্ট করে নিতে পারবেন। লং পাচ্ছেন বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। হ্যাঁ, ফ্রন্টের পার্টটা দেখিয়ে দিলাম। দেখেন আপুরা গলাটা, যারা একটু গলার চেঞ্জ চেয়েছিলেন তাদের জন্য এই বোরকাটি। ঠিক আছে, ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। দেখেন কি সুন্দর, এই যে একটা কুচি লেভেল কুচি করা আছে, অসম্ভব সুন্দরভাবে। পিছনের পার্টটা দেখিয়ে দিচ্ছি আমি। এই যে দেখেন আপুরা, আমাদের বোরকাটির ঘের পাচ্ছেন আশি প্লাস। এই সুন্দর বোরকাটি নিতে হলে কি করতে হবে? নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে Taiba Fashion হাউসে ইনবক্স করে দিতে হবে। তারপরের কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে এই যে আপুরা দেখেন কালো কালার, কালো মানেই সবার একটা আকর্ষণের কালার। দেখেন তার উপর যদি পাথর ছাড়া নিউ ডিজাইন হয় তাহলে তো কথাই নেই। ঠিক আছে, আপনারা বারবার করে চেয়েছিলেন আমাদের কাছে নিউ ডিজাইনের বোরকা, তো আপনাদের জন্য এই বোরকাটি নিয়ে আসলাম। এই যে দেখেন আপুরা, দেখেন আর হাতাটাও খুব ইউনিক, একটা শো বাটন করা আছে, কফ হাতার মধ্যে কুচি করা এবং কি একটা বাটন করা আছে, একের মধ্যে তিন পেয়ে যাচ্ছেন। হাতার ডিজাইনটা দেখেন অসম্ভব সুন্দর। ঠিক আছে আপুরা, পরের কালারটা দেখিয়ে দিচ্ছি। এই যে আপুরা মেরুন কালার, ডিপ মেরুন কালারটা, কালারের ভ্যারিয়েশন কিন্তু পরবর্তীতে চেঞ্জ হবে। সেম কালার সেম ম্যাটেরিয়ালের কাপড় পাবেন, মানে সেম ম্যাটেরিয়াল পাবেন কিন্তু কালারটা সেম নাও হতে পারে, কারণ মার্কেটে সবসময় সব কাপড় অ্যাভেলেবেল থাকে না, সেক্ষেত্রে লাইট ডিপ হতে পারে। আমরা ভিডিওর মাধ্যমে আপডেট জানিয়ে দিব। এই যে দেখেন গাঢ় কলিজা, গাঢ় মেরুন কালারটা, গাঢ় মেরুন কালারটা অসম্ভব সুন্দর এই কালারটি। স্কুল টিচারের আপুরা যারা আছেন রেগুলার একটি বোরকা ইউজ করতে চাচ্ছেন, এইটা কিন্তু মাস্ট চয়েস হবে আপনাদের জন্য। এই যে আপুরা পরের কালারটা আমি দেখিয়ে দিচ্ছি।
টোটাল পাঁচটা কালার পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। কালো কালার, ডিপ মেরুন কালার, মাংস কালার। আমি যেটা পরে আছি আমরা এটাকে মানে আমরা যে কাপড় যেভাবে আনি এটা হলো মাংস কালার সেখানে বলা হয়, সেই জন্য বললাম মাংস কালার। ঠিক আছে আপুরা, হালকা পিঙ্কিশ টাইপের, আপনারা ক্যামেরাতে যেমন দেখছেন ঠিক তেমন পাবেন। এই যে দেখেন লাইট পার্পেল, অসম্ভব সুন্দর এই কালারটি। যাদের যাদের পছন্দ হচ্ছে ইনবক্স করে ফেলতে হবে। তারপরে কালারটা দেখিয়ে দিচ্ছি। এই যে আপুরা মাস্টার ইয়েলো কালার, আমার অনেক আপুদের পছন্দের কিন্তু একটা কালার হচ্ছে মাস্টার ইয়েলো কালার। সো এই ডিজাইনের মধ্যে এই কয়টা বোরকাই পেয়ে যাচ্ছেন, আপনারা দ্রুত ইনবক্স করে ফেলুন। মাত্র সাতশো টাকার মধ্যে দুইটা বোরকা নিলেই ডেলিভারি চার্জ ফ্রি। সো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। অন্যদিন অন্য ভিডিও নিয়ে চলে আসবো।